आई रब तेरे महबूब का दीवाना बना दे, आई रब तेरे महबूब का दीवाना बना दे, दीवाना बना कर मुझे वरदाना बना दे, दीवाना बना कर मुझे वरदाना बना दे। उल्फत में बराबर वफा हो कि जफा हो, उल्फत में बराबर के वफा हो कि जफा हो, हर चीज में लज्जत है अगर दिल में मजा हो, हर चीज में लज्जत है अगर दिल में मजा हो। अल्हम्दुलिल्लाह कद्दर खैरा व खबाला, अल्हम्दुलिल्लाह कद्दर खैरा व खबाला, والشكر لمن سول حسنا وجمالا, والشكر لمن سول حسنا وجمالا। कुदरत की तमाशा है मदीना के गली में, कुदरत की तमाशा है मदीना के गली में, जन्नत की नमूना है मदीना के गली में, जन्नत की नमूना है मदीना के गली में। চিৎকার মেরে বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, সময় সংকীর্ণ, বেশি সময় নেব না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার কালামে হাকিমের মধ্যে ইরশাদ করেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। হে ঈমানদারগণ, আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের বিভিন্ন আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শুধুমাত্র ঈমানদারদেরকে আহ্বান করেছেন। সমস্ত কুরআনুল কারীমের মধ্যে এক জায়গায় শুধু বলেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা কাফারু, আর নতুবা সমস্ত জায়গার ভিতরে বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু। আল্লাহ তাআলা বলেন কু আনফুসাকুম, তোমরা নিজেরা বাঁচাও, ওয়া আহলিকুম, আর তোমাদের পরিবার পরিজনদেরকে বাঁচাও। কি থেকে? নারা, জাহান্নামের আগুন থেকে তোমরা তাদেরকে বাঁচাও। নিজেরা যেরকম ভাবে জাহান্নামের আগুন থেকে বাঁচতে হবে, ঠিক তেমনি ভাবে পরিবার পরিজন, সন্তান সন্ততি, নাতি রোজগার, আপনার পরিবার অধীনস্থ যারা আছে সকলকে জাহান্নামের আগুন থেকে বাঁচানোর জন্য আপনার আমার আপ্রাণ চেষ্টা করে যেতে হবে। যেরকম ঠিক কিনা?
জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্য আমাদের কি করা দরকার? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার কালামে হাকিমের মধ্যে বিভিন্ন জায়গায় আমাদেরকে বলছেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। নিশ্চয় যারা ঈমানদার, যারা ঈমানের বলে বলিয়ান এবং নেক আমল করে, দুইটা শর্ত যার মধ্যে পাওয়া যাবে। এক নাম্বার হলো ঈমান আনতে হবে, দুই নাম্বার হলো নেক আমল করতে হবে। এই দুইটা শর্ত, দুইটা কাজ যে ব্যক্তির মধ্যে পাওয়া যাবে, মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই সকল মানুষদেরকে আমি আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের মেহমান বানাই দেব। জোরে কোন সুবহানাল্লাহ। এখন প্রশ্ন হইতে পারে, হুজুর মেহমানের কথা কেন বলা হইল? বলে জান্নাতের ভিতরে মেহমান, ইমানদাররা মেহমান হবে, কারণ না মেহমানের কোনো পরিশ্রম নাই, মেহমানের কোনো কষ্ট নাই, শুধু খাওয়ান আর খাওয়ান আর ভালো ভালো থাকা। জোরে কোন ঠিক কিনা? আপনার বাড়িতে যখন বেয়াই আসে, বেয়ানি যখন আসে, অথবা অন্য কোনো মেহমান আসে, তাদের দিয়ে কেউ কোনো কাম কাজ করায় না নাকি করা? খাওয়ার বেলায় ভালো ভালো খাবার, মুরগির রান, গরুর কলিজা, খাসির কলিজা, পাঙ্গাসের পেটি, রুই মাছের মাথাটা তাকে দেন, জোরে কোন ঠিক কিনা? তারপরে দুধের বাটি, এত সর্বি করা, চিনি দিয়ে সুন্দরভাবে খাওয়ান। বলে কেন? এটা আমার বেওয়াই, এটা আমার বেরি, এটা আমার মামা, এটা আমার দুলাভাই। এই জন্যই মেহমান হওয়ার কারণে তাদের জন্য ভালো ভালো খাওয়ান আছে, তাদের কোনো কষ্ট নাই। কিন্তু আপনার বাড়িতে যে ব্যক্তি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত হাড় ভাঙা পরিশ্রম করল, মাথা থেকে মাথার ঘাম পা পর্যন্ত ফেলে পরিশ্রম করলো, দুপুরবেলা যখন আপনি তাদেরকে খাবার দেন, মোলার ডাঁড়া আর হুটকি ভর্তা ছাড়া আর কিছু পায় না। জোরে কোন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষেরা, এই কনকনে শীতের মধ্যে তোমরা যদি আমি আল্লাহ রাব্বুল আলামিনের কথাগুলি শোনাও, ঠান্ডা পানি দিয়ে উযু করে তোমরা যদি আমি আল্লাহ তাআলার হুকুমগুলি তোমরা যদি মানো, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে যে সমস্ত আদেশ আর নিষেধগুলি করেছি, এই সমস্ত আদেশ আর নিষেধগুলি তোমরা যদি মানতে পারো, দুনিয়ার এই ক্ষণস্থায়ী জিন্দেগি 10 বছর, 20 বছর, 40 বছর, 60 বছর, 70 বছর, এই সামান্যতম জিন্দেগিটা যদি তোমরা ইমানের সাথে নেক আমল নিয়ে আসতে পারো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে এমন একটা জান্নাত দান করব, যে জান্নাতের ভিতরে তোমরা মেহমান হিসাবে থাকবা, যে জান্নাতের ভিতরে খাওয়ান আর খাওয়ান থাকো না, আর আরাম আর আয়েশ সব কিছু থাকবে, কোনো প্রকার কষ্ট ক্লেশ থাকবে না। জোরে কোন ঠিক কিনা? সেই জান্নাতের মধ্যে যদি আমরা চাই কি চাই না? কারা কারা চাই না হাত তুলে?
রাত বাজে 8:30 বা 9টা, এখনই হুশ শেষ। হ্যাঁ ভাইরা আমার, আমরা তাহলে সবাই জান্নাতে যেতে চাই, আরো জোরে করে চাই কি চাই না? কিছু মানুষ এখানে বসে আছে জান্নাতে যেতে চায় না, আছে না এরকম? যাদের সামনে খালি জায়গা আছে এরা যেতে চায় না, যাদের সামনে খালি জায়গা আছে এরা যেতে চায় না। দেখেন তাও নড়ে না, তাও নড়ে না, তাও নড়ে না, তাও নড়ে না। দেখেন জান্নাতে যাওয়ার, দেখেন এই দেখেন খালি জায়গা তানি মুরব্বী কইতেছে জান্নাত দিলাম ইনু, জাহান্নাম দিলাম ইনু, কি করবেন আপনারা? হ্যাঁ, যার সামনে এক বিগত জায়গা খালি আছে ওনার কাছে আমার দাবি আছে, সামনে জায়গা না থাকলেও একটু লড়তে হবে আপনার, একটু লড়তে হবে, একটু লড়েন, একটু লড়েন, পরিবেশটা একটু সুন্দর করে দেন। আল্লাহু জামিলুন ইউহিব্বুল জামাল ওয়া ইযা কিলা লাকুম তাফাসসাহু ফিল মাজালিস ফাফসাহু ইয়াফসাহুল্লাহু লাকুম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, জান্নাতের মজলিসের মধ্যে তোমাদেরকে কেউ যদি একটু জায়গা করে দিতে বলে, আর তুমি যদি তাদেরকে একটুখানি জায়গা করে দাও, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে জান্নাতের মধ্যে জায়গা করে দেব। জোরে কোন সুবহানাল্লাহ। আমরা সবাই জান্নাতে যেতে চাই তো চাই কি চাই কি চাই না? আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি আলাইহি বলতেন, জান্নাত ও জাহান্নাম সে ইয়া রব কিয়া করো, আরজু হ্যাঁ কে मैं তুঝে দেখা করো। আল্লাহ আমি জান্নাত দিয়ে কি করব, জাহান্নাম দিয়ে কি করব? আমার আকাঙ্ক্ষা হলো তুমি আল্লাহ রাব্বুল আলামিনের সাথে দিদার করা। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। এটা আবার আপনারা কালকে সকালে করেন না যে জান্নাত দিয়ে কি করবো আমি, জাহান্নাম দিয়ে কি করবো, আল্লাহ জিনি দেব উনি। এটা সবার সব খাটে না, খাটে সবার। এক বেটা বিয়ে করছে, মনে করেন এক বেটা বিয়ে করছে, অনেক সুন্দরী বউটা, অনেক। ঈদের আগে বাপের বাড়িতে যায় বলতেছে আমাকে পাখি জামা দিতে হবে, আর এই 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 আলতা সুরুনি মিষ্টি আইলানা মাস্কার এই সমস্ত দিয়ে নিয়ে যাওয়া লাগবো না, আমি যাবো না। বাপের বাড়িতে যে বউ ঠেট ধরে না ধরছে, আর বউটা যদি এরকম সুন্দরী হয় তাহলে দেখবেন এই জামাই ব্যবসা বাণিজ্য দোকান পাট বন্ধ কইরা এই বউয়ের যে মালিশ করে তোয়াই তাওয়াই নিয়ে বসবে না। হ্যাঁ, তাহলে ঈদের মধ্যে সুন্দরী বউটা যদি কাছে না দেখে ভালো লাগবে? লাগবে না। এই জন্য মালিশ করে নিয়ে আসবে। আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি তিনি যে অভিমান করেছেন, জান্নাত ও জাহান্নাম সে ইয়া রব কিয়া করো, আল্লাহ তুমি আমাকে জান্নাত দাও আর জাহান্নাম দাও, যেখানে দাও আমি সেখান থেকে তুমি আল্লাহ তাআলার দিদার চাই। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের সেই বান্দা আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি তিনি যেমন আমল করেছেন ওই সুন্দরী বউয়ের মতো, তার আমল এত সুন্দর, এত নেক আমল বেশি।
নেক আমল এত বেশি, ওই নেক আমলের মাধ্যমে সে যদি অভিমান করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আব্দুল কাদের জিলানীর অভিমান ভঙ্গ করিয়া ভাঙ্গায়া তাকে তিনি অবশ্যই অবশ্যই জান্নাতের মধ্যে দিয়ে দিবেন। জোরে কোন ঠিক কিনা? আর আমাদের যে নেক আমল, আমাদের নেক আমল হলো কেমন নেক আমল? আরেক বেটা বিয়ে করছে, বউটা হলো কালা কুতকুতা, আছে না নাই? নাকটা হলো উষা, দাঁত দুটি হলো উষা, সামনে দাঁত কি উষা, এরকম বেফাইটে চেহারা। এই চেহারার বেডিরে বিয়ে করার পরে আপনি বাপ মায়ের জোর করে বিয়ে করেছে। এরপরে ঈদের পূর্ব মুহূর্তে বাড়ির যে ঠ্যাং ধরছে, আমার যদি পাখি জামা না দাও তাহলে আমি যাবো না। জামাই গো আল্লাহ, তুমি আমার উপর রহমত নাজিল করছো, তুই না এলে আরো বেশি ভালো। কেন তুই যদি আমার ভাত না খাস তাকে আরো বেশি আরো বেশি বলা, তোর মতো কাইলানি না এলে কি হলো, আর সুন্দরী দেখে বিয়ে করে নেব। কি বলো আপনারা? আর আমাদের নেক আমল হলো ওই কালো মহিলার মতো, এই নেক আমল, এই কালো মহিলার মতো অল্প আমল নিয়ে যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমরা যদি ঠ্যাং ধরি, আমরা যদি বাহানা করি, বাহানা আল্লাহ তাআলার কাছে খাটবে না। আল্লাহ তাআলা বলবেন থাক তুই জাহান্নামে, তোর জান্নাতে আসার কোনো দরকার নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। হে ঈমানদারগণ, তোমরা জাহান্নামের আগুন থেকে বাঁচো, তোমার পরিবার পরিজন আহলে আওলাদ যারা আছে তাদের সকলকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। মুফাসসিরিনে কেরাম বলেছেন, বিশেষ করে তাফসীর মাজাহারি আল্লামা সানাউল্লাহ পানিপতি রহমাতুল্লাহি আলাইহি, তাফসীরে রুহুল বয়ানিতে, তাফসীরে রুহুল মাআনি, তাফসীরে ফি জিলাল কোরআন সহ অসংখ্য তাফসীরের মধ্যে লেখা রয়েছে, জাহান্নামের আগুন থেকে বাঁচা প্রত্যেকটা মুসলমানের জন্য হলো ফরজ, জাহান্নামের আগুন থেকে বাঁচা হলো ফরজ। কিন্তু পরিবার পরিজন যারা আছে তাদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচানোর জন্য চেষ্টা করা হলো ফরজ। জোরে কোন ঠিক কিনা? আপনার পরিবার পরিজন, আপনার সন্তান, ছেলে হোক মেয়ে হোক নাতি হোক পুত্রবধূ হোক যে হোক না কেন, পরিবার পরিজন, আপনার পরিবারস্থ যারা আছে এদের সকলকে জাহান্নামের আগুন থেকে বাঁচাতে হবে। এই জন্যই আমি আপনাদের সামনে কয়েকটি রুলস আকারে কয়েকটি আলোচনা করতে চাই। আপনারা শুনবেন না? শুনবেন না? আপনারা শুনবেন না? ভাগবেন? কারা কারা ভাগবেন হাত তুলেন তো। ভাগবেন না তো? একটু জিকির করি, লা ইলাহা, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, সবাই বলি, সবাই, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, বিভিন্ন ওয়াজ মাহফিলে উলামায়ে কেরামের জবান থেকে আমরা আওয়াজ, ওয়াজ শুনি, আলোচনা শুনি, বলে সন্তানের উপর পিতা মাতার হক, সন্তানের উপর পিতা মাতার হক, কিন্তু সন্তানের প্রতি যে পিতা মাতার প্রতি যে সন্তানের হক রয়েছে, এই হকের কথা কিন্তু আমরা অনেকে আলোচনা করিও না, শুনিও না। কি বলেন আপনারা? আমি আজকে আলোচনা করব যে আপনার প্রতি, আমার প্রতি আমার সন্তানের কি কি হক রয়েছে, এরকম আনুষঙ্গিক সংক্ষেপভাবে কিছু আলোচনা আমি আপনাদেরকে শোনাবো, যে আলোচনাগুলি শোনা আপনার জন্য, আমার জন্য অতীব জরুরি। আমরা যারা বুড়া হয়ে গেছি, বাবা হয়েছি, কেউ বা দাদা হয়েছি, আমরা মনে মনে ভাবতেছি, পোলা তো আমার কথা শুনে না, আমাকে ভাত দেয় না, কাপড় দেয় না, আমার দেখাশোনা করে না। এর কারণ কি? এর কারণ হলো আমার এই 12টা পয়েন্টের মধ্যে। জোরে জোরে কন, ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, আপনি যদি ভালো ফল চান, ভালো একটা গাছ যদি আপনি চান, তাহলে অবশ্যই ভালো একটা বীজ জমিনের মধ্যে রোপণ করতে হবে। জোরে কন, ঠিক কিনা? ভালো বীজের মাধ্যমে ভালো একটা গাছ আশা করা যায়, আর ভালো গাছের মাধ্যমে ভালো ফল আশা করা যায়। জোরে কন, ঠিক কিনা? বীজটা যদি ভালো না হয়, ভালো গাছ আশা করা যায় না, ভালো গাছ যদি না হয়, ভালো ফল কিন্তু আশা করা যায় না। ঠিক তেমনি ভাবে আমরা যদি আমাদের সন্তানগুলি ভালো করতে চাই, আমাদের নাতি নাতকর যদি গুলো ভালো যদি পেতে চাই, তারা নেককার হোক, আলেম হোক, আবেদ হোক, ভালো মানুষ হিসাবে, আদর্শ নাগরিক হিসাবে সমাজের মধ্যে পরিচিত হোক, এই সমস্ত সন্তান যদি আমরা আমাদের বংশের মধ্যে, আমাদের গোষ্ঠীর মধ্যে, আমার ওরসের মধ্যে যদি আমরা পেতে চাই, সর্বপ্রথম আপনার আমার উপরে যে জিনিসটা হক, যে জিনিসটা প্রয়োজন, যে জিনিসটা আবশ্যকীয়, এই জিনিসটা হলো একজন ভালো মায়ের তালাশ করা। জোরে জোরে কন, ঠিক কিনা? আপনি যদি একজন টিকটকার মেয়ে, একজন ড্যান্সার।